দর্শক, আমরা দেখতেছি একটি ভিমরুলের চাক। যে ভিমরুল হচ্ছে অতি ডেঞ্জারাস একটি প্রাণী, মানুষকে কামড়ালে মানুষের মৃত্যুবরণ হতে পারে। কিন্তু এখানে একটু ব্যতিক্রম বিষয় আমরা দেখলাম যে এই ভিমরুলের সাথে মানুষের ব্যবসা বাণিজ্য ঠিক দেখতেছি, ঠিক এই ভিমরুলের চাকে কয়েক হাত নিচেই একজন নিচেই এক সাধু ব্যবসা করতেছে। দাদা, তো এখানে ব্যবসা করেন, আপনার ভয় করে না এখানে ভিমরুলের আপনার কামড়াতে পারে বা অন্য কোনো সমস্যা?
ওরা বিশেষ করে আমার বিশ্বাস আছে যে মানুষকে মানুষ মানুষকে উপকার করলে মানুষ ক্ষতি করে, ঠিক আছে। আমরা দেখতে পাই বর্তমান সমাজে এই অবস্থা, কিন্তু এই যে যে পশু পাখি, এদের যদি ভালোবাসা দেয়া হয় বা এদেরকে কোনো ক্ষতি না করা হয়, ডেঞ্জারাস জিনিস হোক, তারা অবশ্যই আপনাকে ক্ষতি করবে না। ঠিক আছে
তাহলে এতদিন কামড়ায় নাই বা কোনো কারোর ক্ষতি করে নাই ভিমরুলগুলা?
না, এখনো এরকম কিছু।
হ্যাঁ। দাদাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর তথ্য দেওয়ার জন্য। এই ঘটনাটি হচ্ছে টেকেরহাট নজরুল ক্লাবের সংলগ্ন, নজরুল ক্লাবের সামনে যে আম গাছটি আছে, আম গাছটিতে এবং এই নিচেই অসংখ্য লোক ব্যবসা বাণিজ্য করে। আসলে এদের সাথে একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে এই ভিমরুলের। এদের ক্ষতি না করলে আসলে এরা ক্ষতি করবে না। এরা মূলত মানুষ মানুষের ক্ষতি করে অপ্রয়োজনে, কিন্তু এরা এদের গায়ে আঘাত না করলে এরা ক্ষতি করে না।